আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome back to my channel. সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। তো আমার বাসার সামনে যে রোডের কনস্ট্রাকশন কাজ চলছে, তো বেশ জোরে সোরেই চলছে। দেখতে পাচ্ছেন কতগুলো হচ্ছে গাড়ি একসাথে কাজ শুরু করছে। রাফসাও কথা বলছে আমার সাথে। আমি যখন ভয়েস ওভার দিই ইদানিং ওকে লুকাই দিই, নয়তো ও আমার সাথে সাথে কথা বলে। তো আজকে একটু ও আমার সাথে ভয়েস ওভার দিচ্ছে। আর ওই যে উপরে হেলিকপ্টার যাচ্ছে। আজকে সকালে ডালের বড়ি দিয়ে ভাত মাখা খাবো, আর এইটা আপনাদের ভাইয়ার পছন্দের খাবার। আর আমি আপনার ভাইয়ার কাছ থেকে শিখেছি এই ডালের বড়ি দিয়ে ভাত মাখা, কারণ এটা তো আমাদের মানে আমার আমি তো কুমিল্লার, তো কুমিল্লার মানুষ যারা আছেন তারা জানেন যে ডালের বড়ি কিন্তু আসলে আমাদের ওই সাইডে কেউ চিনেও না। তো ডালের বড়ি দিয়ে তো ভাত মাখা খাওয়া জানবেই না। তো ওর বাবার কাছ থেকে ওর বাবার কাছ থেকে প্রথম না, আমি যখন হলে ছিলাম ইডেনে তখন আমার রুমমেট করেছিল, তবে সে ডালের বড়ি দিয়ে করেনি, এমনি ভাত মাখা করেছিল আগের দিন রাতের, ওইটা বেশ ভালো লেগেছে। তবে ওর বাবার কাছ থেকে ডালের বড়ি দিয়ে দেখেছি, এটা আরও বেশি মজা হয় আর খেতে আসলে কিন্তু মজা হয়। আর এটা না ওর বাবা নিজের হাতেই করে, খুব ভালো লাগে আমার কাছে, ও করে ও খাইয়ে দিচ্ছে। তো নতুন নতুন জায়গা থেকে নতুন নতুন কিছু মানুষের সাথে আপনি ভিন্ন ভিন্ন এলাকার মানুষের সাথে মিশলে এরকম ভিন্ন ভিন্ন খাবার শেখা যায়। আর যদি হাজব্যান্ড হয় ভিন্ন এলাকার, তাহলে তো আপনাকে মানে আপনি বাধ্য শেখার জন্য। তো ওই দিন দুপুরবেলা আর কিছু সেরকম ভিডিও করিনি। বিকালে একটু রাইফ নিচ থেকে মাশরুম পাকোড়া আর মাশরুমের চপ নিয়ে এসেছে। আর এটা আমাদের বিল্ডিংয়েরই এক ভাইয়া নিচে হচ্ছে হোমমেড ফুডের আসলে দোকান, ছোট্ট একটা দোকান না আসলে, এমনি উনি ফুড কোর্টের মতো একটু করে বিক্রি করে, তবে খেতে বেশ মজা হয় বলে সবাই কিনে নিয়ে আসে। আর এই ভিডিওটা কিন্তু অন্য আরেক দিনের, ওই সব মানে এর আগের যে ভিডিওগুলি সেগুলি ছিল ওর বাবা কয়েকদিন ছুটিতে ছিল বাসায়, তো তখন করা। আর এই ভিডিওটা কয়েকদিন পরের, তো ওর বাবা অফিসে চলে গিয়েছে। আর আমি রাতে এখানে রান্না বসাইছি। এখানে একটু গরুর মাংস রান্না করব, আলু দিয়ে ঝোল করব। এটা ছিল বৃহস্পতিবার রাতের, তো সকালে নাস্তার সাথে খাওয়ার জন্য। আর গরুর মাংস তেহেরি করব। তো আজকে হচ্ছে গরুর মাংসের তেহেরি করতে গিয়ে একটু গন্ডগোল পাকায় ফেলছি। আমি পাশে যেই রান্না করতেছি ওইটাতে হলুদের গুঁড়ি একসাথে মশলা দিচ্ছিলাম, তো হলুদের গুঁড়ি দিতে গিয়ে আমি হচ্ছে তেহরিতে হলুদের গুঁড়ি দিয়ে ফেলছি। তো সেই কারণে মানে মানে মরিচের গুঁড়ির বদলে আমি হলুদের গুঁড়িটা দিয়ে ফেলছি। তেহরিতে সাধারণত আমি মরিচের গুঁড়িটা ব্যবহার করি। তো দেওয়ার পরে ভাবতেছি কি করলাম, তারপর হচ্ছে ভাবলাম যা করার করেছি, যেহেতু নিজেরাই খাবো, মেহমান তো আর খাবে না, তো সমস্যা নেই। আর সরিষার তেলের তেহেরি যেহেতু এটা এমনিতে একটু কালার, হলুদ কালারটা এমনিতেও আসবে, তো সেই কারণে পরবর্তীতে মরিচের গুঁড়িটা আর ব্যবহার করিনি, বা গুঁড়া গুঁড়া যেই গরম মশলা বা বিরিয়ানির মশলা আমি ওইটাও ব্যবহার করিনি, কারণ এমনিতেই কালার হয়ে যাবে অনেক বেশি। তো আমি সব কিছুই গোটা দিয়েছি। তো এখানে মাংসটা খুব ভালো করে কষায় নিচ্ছি। আর চুয়াডাঙ্গার মাংস ছিল, তো অনেকদিন ধরেই অপেক্ষা করছি চুয়াডাঙ্গা থেকে মাংস আসলে তেহেরি রান্না করব। তো আমি আর অপেক্ষা করতে পারিনি, বৃহস্পতিবার রাতেই রান্না করে ফেললাম। আর আমার তেহেরি খুব পছন্দের, আমি কাচ্চি পছন্দ করি না, আমার তেহেরি খুব ভালো লাগে। তো আমি এই কারণে প্রায়ই তেহেরি বাসায় মানে ঝটপট যত ইজিভাবে করা যায় করে ফেলি। তো এখন চালটাকে একটু ভেজে নিব। আর এই যে তেলটা, এটা কিন্তু আমি সেই মাংস রান্না করার পর উপর থেকে যে তেলটা বেঁচে মানে উঠে থাকে কষানোর পর, সেই তেলটা দিয়ে কিন্তু আমি চালটাকে ভেজে নিচ্ছি। আর বলে নিচ্ছি, আমার এই ভিডিওটা এখনও যারা যারা দেখছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ জানাই। আর যদি আজকে কেউ নতুন জয়েন করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি আমার ভিডিও রেগুলার দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে আমি বিরিয়ানি প্লাস হচ্ছে গরুর মাংস দুটোই হচ্ছে ছোট আলু দিয়ে রান্না করব, গুঁড়ো নতুন আলু। তো বেশ ভালোই লাগে কিন্তু তেহেরিতে এরকম ছোট আলু দিলে। তো আজকে যেহেতু কথা বলার সময় আমার আশেপাশে দুজনই আসলে ছিল, তো দুজনেরই টুকটাক কথা কিন্তু আপনারা শুনতে পাবেন। আর এই যে আমার তেহেরি কিন্তু রেডি, আর খেতে খুব মজা হয়েছিল। মানে আমার কথা না শুধু, এটা ওর বাবার কথাও, ওর বেশ ভালো লেগেছে। আর রাইফের তো অনেক পছন্দ হয়েছে, ও দেখা মাত্রই বলতেছে খাবে খাবে। তো রাফসাও কিন্তু এখানে আমার সাথে কথা বলছে। সামনে হয়তো আমার ভয়েস ওভারটা ওই দিবে। তো এখন হচ্ছে আমি হচ্ছে রাইফের জন্য মূলত এখন নিয়েছি, রাইফকে আগে খাইয়ে তারপর আমরা দুজন খাবো। তো ভাবলাম যে পরে যখন খাবো তাড়াহুড়া করে খাবো, অত একটা ভিডিও করা হবে না, ছবি তোলা হবে না, এখন তুলে নেই। আর পেঁয়াজ ছাড়া কাঁচামরিচ ছাড়া তো তেহেরি অসম্ভব, তো নিয়ে নিলাম। তো রাতে খাওয়া দাওয়া করে একটু ওর বাবা চা খেতে চাইলো, তো বললাম যে ঠিক আছে তাহলে আমার জন্য চা করি। তো দুজনের জন্য এখন একটু চা বসাই দিলাম।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। চা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আর এই ফুলটা ওর বাবাদের অফিসে কি অনুষ্ঠান হয়েছিল সেইখান থেকে পেয়েছে, তো নিয়ে এসেছিল। তো এই ছিল আমার আজকের একটা ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।